লাইভটা তখন একটু কেটে গেল, তার জন্য আবার চলে আসলাম।
এই কষ্ট হয়েছে
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু জয়েন করো ঝটপট।
ধর শালা রে ধর,
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো।
শালা রে ধর তুই।
কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবার আগে বলো কেমন আছো সবাই, ঝটপট জয়েন করো ঝটপট। বেশিক্ষণ আর করবো না লাইভটা, ঘুমিয়ে পড়বো। সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো। কেমন আছো বলো, সবাই একটু জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। অনেকটাই দেরি হয়ে যাচ্ছে সবার জয়েন করতে, সবাই একটু জয়েন করো ঝটপট। সঞ্জয় মণ্ডল হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো। সঞ্জয় মণ্ডল, আমার লাইফে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো বলো সবাই। ওকে, তো সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবে। রোজ আমার অনেক অনেক ভিডিও যাচ্ছে, ব্লগ ছাড়ছি, শর্টস ছাড়ছি, মানে রোজ প্রচুর ভিডিও যাচ্ছে। তো সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে আমার ভিডিওগুলো একটু দেখবে। হ্যাঁ, আমার লাইভে আসার উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো একটু সবাই দেখো, ওর জন্যই লাইভে আসা, তোমাদেরকে বলা আর নতুন নতুন বন্ধু পাওয়া, এই তো বলো। আপনি কি ইনস্পিড ভিডিও করেন? আমার ভিডিও দেখো, বুঝতে পারবেন কি ভিডিও করি। সাবস্ক্রাইব করে যাও চ্যানেলে, দেখতে পাবে কি ভিডিও বানাই।
তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। পাঁচজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। পঙ্কজ, পঙ্কজ অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। রোদ্দুর বৃষ্টি, আমি আবারও তখন আমি লাইভটা কেটে দিলাম, দিয়ে পরে আবার শুরু করলাম। তো রোদ্দুর বৃষ্টি আবারও চলে এসছে, খুব ভালো। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কমেন্ট করে বলো কেমন আছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আটজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ছজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। বিনয়, আমি হিন্দি বুঝি না, তাই আমি পুরোটা পড়তেও পারবো না, মানে কিছুটা হ্যাঁ বুঝতে পারি, মানে সেটা হচ্ছে কথা বলাটা বুঝতে পারি, কিন্তু হিন্দিটা পড়তে পারি না। হ্যাঁ যদি বলো যে পড়াশোনা করোনি, হ্যাঁ তখন তো আমি সংস্কৃত ছিল পড়েছিলাম, তখন মনে নেই আমার, ওরকম পড়ার মতো করে কোনো পরিস্থিতি নেই আর কি। তো বিনয় অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো একটু দেখবে। পরমা, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
তোমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও। কি উল্টাপাল্টা বলছি, মানে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো সবাই একটু প্লিজ, আমার লাইভে আসার উদ্দেশ্য তো একটাই বলেছি, সেটা হচ্ছে আমার ভিডিওগুলোর ভিউজ হচ্ছে না। সবাই একটু প্লিজ ভিডিওগুলো একটু দেখো, কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো। তোমরা যদি আমার ভিডিওটা একটু দেখো তো খুব ভালো লাগবে, আমার খুব ভালো লাগবে। তোমাদের কেমন লাগবে আমি জানি না, তো তোমরা ভিডিওগুলো একটু দেখে আমার কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো। আমার কথাটাকে শুনতে পাচ্ছ তোমরা জানি না, আমি একদমই আস্তে আস্তে বলছি, কারণ আমার ছেলে ঘুমাচ্ছে, উঠে যাবে, ওর জন্য আমি আস্তে আস্তে বলছি। বলো, আটজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। বারো জন দেখছো, কোথায় দেখছো? পান্ডুলাট, হাই হ্যালো। রায়হান, আমাকে দেখেন, দেখেন, হুম দেখছি তো। ও Binoy, happy Holi, happy Holi. অসংখ্য ধন্যবাদ বিনয়। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে করে দিয়ে ভিডিওগুলো একটু দেখবে। আমির হোসেন, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো। ওখানে আমার প্রচুর ভিডিও আছে, প্রচুর, রোজ রোজ অনেক অনেক ভিডিও যাচ্ছে, শর্টস যাচ্ছে, বড় ভিডিও ছাড়ছি। যেটা ভালো লাগবে দেখবে, ভালো না লাগলে কমেন্ট করে বলবে কেমন হচ্ছে ভিডিওগুলো।
তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। একজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তো বন্ধুরা লাইভটা এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে। আজ তবে আসি, টাটা।